দাবানলে পুড়ছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। দেশটির বেশ কয়েকটি অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই ভয়াবহ দাবানল। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, তীব্র গরম ও প্রবল বাতাসে ইসরায়েলের একাধিক শহরে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। আগুনের কারণে সড়ক ও রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। বেত শেমেশ শহরের ঝোপঝাড়ে আগুন লেগে তা মোশাব তারুম সহ আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে দমকল বাহিনী। জরুরি অবস্থায় স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। অনেকে গাড়ি ফেলে পায়ে হেঁটে শহর ছাড়তে বাধ্য হয়েছেন। বিমানের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। দমকলের সাত কর্মীসহ অন্তত নয় জন আহত হয়েছেন বলে জানিয়েছে ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ। ঘটনার পর প্রধানমন্ত্রী নেতানিয়াহু অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, রেহোভোটের মহাসড়কে হাঁটছেন ধোঁয়ায় আচ্ছন্ন মানুষজন। এদিকে এই দাবানলের খবরে খুশিও হয়েছেন কেউ কেউ। দখলদার ইসরায়েল বাহিনী প্রতিনিয়ত নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে অসহায় ফিলিস্তিনিদের উপর। অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে নিজের পাপের ফল পাচ্ছে ইসরায়েল। গাজায় নির্মমভাবে ইসরায়েলি বোমার আঘাতে নিহত শিশুদের আর্তনাদ পৌঁছে গেছে মহান রবের কাছে, আর তাই এমন প্রতিশোধ নিচ্ছে প্রকৃতি। এই তো গতকালও ভোর থেকে গাজায় কমপক্ষে বত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় একটি স্কুলে বোমা হামলা করেছে তারা, যেখানে আগুন লেগে নিহত হয়েছে শিশুসহ কমপক্ষে দশ জন নিরীহ ফিলিস্তিনি বেসামরিক নাগরিক। সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তাই তো এবার প্রকৃতির প্রতিশোধের আগুনে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল। তারা যেভাবে গাজার বাসিন্দাদের নিজ জন্মভূমি ছাড়তে বাধ্য করেছে, আগুনের দাপটে এখন নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন ইসরায়েলের বাসিন্দারা।